বাস্তু ভিটা ও পাকা গৃহের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
সকল ভূমিহীন, গৃহহীন, ক্ষেত মজুর সহ গ্রামীণ গরিবদের বাস্তু ভিটা এবং পাকা গৃহের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
খোয়াই শহরের রাস্তাঘাটগুলি ভেঙে চুরে চুরমার হওয়া সত্ত্বেও মেরামত করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। খোয়াই শহরের রাস্তাঘাটগুলি ভেঙে চুরে চুরমার হওয়া সত্ত্বেও মেরামত করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী বছরে দুইশো দিনের কাজ এবং তিনশো চল্লিশ টাকার মজুরি কোথায় গেল? বিজেপি সরকার জবাব। গ্রামীণ মানুষদের পর্যাপ্ত আর্থিক সাহায্য প্রদান করতে হবে। রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পর্যাপ্ত আর্থিক সাহায্যের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
আদিবাসী, দলিত ও নারীদের উপর সামাজিক নির্যাতন বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আদিবাসী, দলিত নারীদের উপর সামাজিক নির্যাতন বন্ধ করতে হবে। খোয়াই শহরের রাস্তাঘাটগুলি ভেঙে চুরে চুরমার হওয়া সত্ত্বেও মেরামত করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। খোয়াই শহরের রাস্তাঘাটগুলি ভেঙে চুরে চুরমার হওয়া সত্ত্বেও মেরামত করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই। খোয়াই শহরের দিকে দিকে রাস্তাঘাটগুলি ভেঙে চুরে চুরমার হওয়া সত্ত্বেও মেরামতের কোনো উদ্যোগ নেই কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী বছরে দুইশো দিনের কাজ এবং তিনশো চল্লিশ টাকার প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী বছরে দুইশো দিনের কাজ এবং তিনশো চল্লিশ টাকার মজুরি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। সবাই মিলে অসলো ইনকলাব জিন্দাবাদ। সবাই মিলে।